তাহলে কি আপনারা বৈষম্যের শিকার হচ্ছেন?
হ্যাঁ, আমরা বৈষম্যের শিকার হচ্ছি, কারণ আমাদেরকে নিয়ে অনেক ট্রল করা হচ্ছে, ফেসবুকে বিভিন্ন ধরনের মিম করতেছে। আপনারা এগুলো তো দেখছেন, দেখছেন না?
তাহলে ভাই আপনি কিছু বলেন।
আমাদেরকে নিয়ে প্রতিনিয়ত হাতি সাপ্তা করা হয়, আমাদেরকে পেঙানো হয়। আমরা রাস্তা দিয়ে বের হইলে এরা আমাদেরকে নিয়ে ট্রল করে, বলে ওই দেখ চিচিং পং যাইতেছে। আমাদের পাহাড়ি মেয়েদেরকে বলে পাহাড়ি মাল। এটা কোনো কথা বলেন?
এই দেখছিস ওরা কি করতেছে? ওরা আমাদের এলাকায় এসে আমাদেরকে প্যাঙাচ্ছে। ও প্যাঙায় বের করে দেবো, শালাকে কুবাই কেটে প্যাং প্যাং করে দেবো।
ফাং চাং ফাং ছং ফাং ফাং চাং চাং ফাং ফাং চাং ফাং।
এ পাহাড় উঠবো না করে? পাহাড় কি তোর না হয় না কিনে? পাহাড় পুরো বাংলাদেশের, পাহাড়ে উঠবো না।
ভাই আপনারা এখানে কি দাবি নিয়ে এসেছেন?
আমরা এখানে এসেছি আমাদের পাহাড়িদের অধিকার আদায়ের জন্য।
তাহলে কি এখানে আপনারা অধিকার লড়াইয়ের জন্য এসেছেন?
হ্যাঁ, আমরা এখানে এসেছি অধিকার আদায়ের জন্য। আর অধিকার আদায়ের জন্য আসলেই তো উগ্রবাদী হয়ে যায় না। আমরা সবাই মিলেমিশে পাহাড়ে থাকতে চাই। আমাদেরকে পাহাড়ের থেকে ওরা বের করে দিতে চায়। আমরা এখানে থাকবো, আমাদের এখানে থাকতে হবে, কারণ আমাদের বাপ দাদারা এখানে থেকেছে।
তাহলে কি আপনারা বৈষম্যের শিকার হচ্ছেন?
হ্যাঁ, আমরা বৈষম্যের শিকার হচ্ছি, কারণ আমাদেরকে নিয়ে অনেক ট্রল করা হচ্ছে, ফেসবুকে বিভিন্ন ধরনের মিম করতেছে। আপনারা এগুলো তো দেখছেন, দেখছেন না?
তাহলে ভাই আপনি কিছু বলেন।
আমাদেরকে নিয়ে প্রতিনিয়ত হাতি সাপ্তা করা হয়, আমাদেরকে পেঙানো হয়। আমরা রাস্তা দিয়ে বের হইলে এরা আমাদেরকে নিয়ে ট্রল করে, বলে ওই দেখ চিচিং পং যাইতেছে। আমাদের পাহাড়ি মেয়েদেরকে বলে পাহাড়ি মাল। এটা কোনো কথা বলেন? আমাদেরকে আরো কি বলে জানেন? আমাদেরকে চাইনিজ বলে। কিছুদিন আগেও বা রাঙামাটির বাঙালিরা কি করেছে জানেন? আমাদের এক পাহাড়ি মেয়েকে মেরে ডাস্টবিনে ফেলে দিয়েছে, একদম কেটে মেরে মনে করেন ফেলে দিয়েছে। এটা কোনো কথা? আমরা এটার বিচার পাবো না? পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, তারপর পাহাড় থেকে বাঙালি তুলে নাও। সিএসটি আমাদের, এই পাহাড় আমাদের, আমাদের এই অধিকার আদায়ের জন্য আমরা এখানে এসেছি।
তাহলে এই হত্যা কারা করেছে আপনি কি জানেন?
হ্যাঁ অবশ্যই, এটা করেছে রাঙামাটির বাঙালিরা। ওই বাঙালিদেরকে ওখান থেকে উঠিয়ে নিতে হবে। আমাদের অধিকার একটাই, পাহাড় আমাদের, এই পাহাড় কারো বাপের না। সিএসটি চট্টগ্রাম আমাদের, সিএসটি কারো বাপের না। এই যে দেখেন পাহাড়, এই পাহাড় আমাদের, এই পাহাড়ে আমরা কারো অধিকার দিতে পারবো না। এই পাহাড় থেকে বাঙালি তুলে নেন, তারপর আমাদের এখানে বাসস্থান করে দেন স্থায়ীভাবে।
তাহলে কি আপনারা বৈষম্যের শিকার হচ্ছেন?
হ্যাঁ, আমরা বৈষম্যের শিকার হচ্ছি, কারণ আমাদেরকে নিয়ে অনেক ট্রল করা হচ্ছে, ফেসবুকে বিভিন্ন ধরনের মিম করতেছে।
এই খয়ের, এই দেখ তো ফেসবুকে ঢুকলাম আর পাহাড়বাসীরা কি বলতেছে, তুই কি বুঝিস কিছু? কি বলতেছে এগুলা? পাহাড়ে গেলে সমস্যা হবে না আমাদের?
আপনারা এগুলো তো দেখছেন।
আরে কি বলেন, কোনো সমস্যা না, আসেন তো আপনি।
এই খয়ের দাঁড়া, পরে কিন্তু সমস্যা হয় আমাদের।
আর কিচ্ছু হবে না, আসেন তো আপনি।
আমার ভয় ভয় লাগতেছে কলিম। এই খায়ের, তুই যাইস না, আমার তো ভয় করতেছে।
কোনো সমস্যা না, আসেন তো আপনি।
না না, তুই যাইস না।
এই চ্যাং চুং চ্যাং।
এই বাঙালি এসেছে, বাঙালিরা কোনে যাচ্ছে? বাঙালি নাম, তোরা পাখার থেকে নাম, এ পাখার আমাদের, তোরা কোনে যাচ্ছিস? তাড়াতাড়ি নাম, না কিন্তু কেটে সমাজ করে নেব।
এ পাহাড়ে উঠবো না করে? পাহাড় কি তোর না হয় না কিনে? পাহাড় পুরো বাংলাদেশের, পাহাড়ে উঠবো না।
এই দেখছিস ওরা কি করতেছে? ওরা আমাদের এলাকায় এসে আমাদেরকে প্যাঙাচ্ছে। ওর প্যাঙায় বেরিয়ে করে দেবো, শালাকে কুবাই কেটে প্যাং প্যাং করে দেবো।
এই বাঙালি, তোদেরকে ভালো করে বলতেছি, তোরা নেমে যা। চ্যাং চুং চ্যাং, নেমে যা। আমাদের পাহাড় এটা, তোরা এখানে আসিস না, নেমে যা।
পাহাড় তোমার মানে? পাহাড় আমাদেরও। শালা, আমরা কি রোহিঙ্গা নাকি রে? আমরা এই পাহাড়ে আইছি, তোদের সমস্যা কোথায়? তোদেরও পাহাড়ে অধিকার আছে, আমাদেরও আছে।
এই আমি ডন কে ডন, নিতাকে নিতা। এই গরিববাসী, পাহাড়বাসী, আমাদের এলাকাতে না হাঁটলে তোদের পেটের ভাত হজম হয় না, আর তোদের এলাকায় আসলে যত সমস্যা হয়, কি এমন গোপন তথ্য আছে তোদের, তোদেরকে পাহাড় থেকে নিচ্ছদ করে দেবো।
এ তোরা এখানে কি ঝামেলা করিস? উপরে আয়, ঝামেলা করিস না, উপরে আয়।
এই ভাইরা, আপনাদের সাথে ওইখানে কি নিয়ে ঝামেলা করতেছে?
মেসা জুকমা মাঙ্গি দুঙ্গা মা, এরা আমাদের সাথে ঝামেলা করতেছে। আমরা পাহাড়ে আসছি, ওরা আমাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ, চাং চাং ফাং চং ফাং ফাং চাং চাং ফাং ফাং চাং ফাং।
ভাই, আমি ওদেরকে বুঝাইছি, বলে দিছি ওদেরকে বর্তমান পাহাড়ে একটু ঝামেলা চলতিছে, সমস্যা চলতিছে, তা আপনারা কয়েকদিন পরে আসেন, ওদের আগে সামাল দেই, তারপরে ভিতরে ঢুকেন, ঠিক আছে? যান।